Good morning, Joy Jagannath, happy Makar Sankranti সবাইকে জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, মাহিদের স্কুলে ছুটি নেই, বেরিয়ে গেছে স্কুলে। আর আমি এখন বিছানাটা গুছিয়ে যাবো ছাদে, তারপরে ফ্রেশন আপ হয়ে চা বসাবো। তো চলো, কারা কারা কী কী বানাচ্ছ আজকে কমেন্ট সেকশানে জানিও। আর এখন ঝটপট বিছানা গুছিয়ে ফেলি। কালকে ভাইয়ের বাড়িতে অত ওই জোকের ধোঁয়াতে সকালবেলা উঠেই আমাকে মাথা ব্যথার ওষুধ খেতে হয়েছে, এত প্রচণ্ড যন্ত্রণা করছিল, পাচ্ছিলাম না। মানে এমন হচ্ছিল আমি এই যে কথা বলছি, কথাটুকুও বলতে পারছিলাম না। তো চলো এখন আগে জামা কাপড়টা মেলে আসি, দিয়ে ফ্রেশন আপ হয়ে পুজো দিয়ে চা বসাবো। আজকে ব্রেকফাস্টে করছি একদম কী বলে ওটাকে, গোবিন্দভোগ চাল দিয়ে আর সোনামুগ ডাল দিয়ে একদম পাতলা করে একটা খিচুড়ি। মকর সংক্রান্তির দিন দুপুরে খাওয়া হবে না ঠিকই, সকালের ব্রেকফাস্টে একদম অল্প অল্প করে খাওয়া যেতেই পারে। বাবার জন্য একটু রেখে দেবো, বাবা এলে গরম করে দেবো, হয়ে যাবে। আর আমাদের চিড়ে দই খায়, বাট আজকে আমার মাথাটার এতটাই প্রবলেম ছিল যে আমি চিড়ে দই যদি খাই এখন আমি বমি করে দেবো। তো মাকে বললাম ছেড়ে দাও, একটু করে চিড়ে মুখে দিয়ে নাও, আর এটাই খাই আজকে, পরে আর একদিন খাওয়া যাবে চিড়ে দই। এখন খিচুড়িটা মোটামুটি হয়েই এসছে, এটাকে এবার নামাবো, দিয়ে ব্রেকফাস্টটা করে নেবো, তারপরে তো মেয়েকে আনতে যাওয়া আছেই। তো চলো এবার রেডি সেডি হই। ভালো লাগছিল না, সকাল থেকে এত শরীরটা খারাপ লাগছিল যে বলার মতো না। পরে আবার কথা হচ্ছে। বেশ হাওয়া দিচ্ছে আজকে বাইরে। বিকেল হয়ে গেছে, মেয়েকে পড়াতে বসাবো, কারণ একটু যাবো পুজো দিতে আজকে মকর সংক্রান্তি যেহেতু। তো চলো পড়তে বসিয়ে দিই। মকর সংক্রান্তিতে চলে এসেছি মায়ের কাছে, এই দিনটা আমি মাকে পুজো দিয়েই থাকি। মন্দির থেকে বেরিয়ে চলে এলাম একটু sreeleathers-এ। তখন দাদাভাই একটা জুতো নেবে, ব্যাগ নেবে, আর ঘুঁচুর একটা জুতো নেবে। sreeleathers-এ গিয়েছিলাম, ওই মেয়ের জন্য একটা জুতো কিনলাম, তোমাদের দাদাভাই একটা ব্যাগ কিনলো। এইসব কেনাকাটি করে এলাম এইমাত্র। এসে পাটিসাপটা পিঠে খেলাম, বেসনের লাড্ডু খেলাম প্রভুজির, খেয়ে দিয়ে এখন বসবো একটু কাজে। তো আবার দেখা হবে তোমাদের সাথে কালকে সকালে। ব্লগটা এক্সটেন্ড হচ্ছে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা। গুড মর্নিং, আজকে বুধবার। ব্লগটা তো কালকে একটা এক্সটেন্ড হয়েছে তোমরা জানোই। এখন সকালে চা বসিয়ে দিয়েছি, মা পাম্প চালিয়েছে। মায়ের হঠাৎ করে কাল রাতের থেকে বমি, তো মা পাম্প চালিয়ে স্নান করতে যাবে, আর পাম্পটা ভরে গেলে আমি ঢুকবো স্নানে। আমার দাদাভাই গেছে মেয়েকে দিতে। ভেবেছিলাম আজকে পাঠাবো না, কিন্তু ওদের স্কুলে কিছু একটা প্রজেক্টের কাজ হবে, তো সবাইকে বাড়ি থেকে কিছু না কিছু নিয়ে যেতে বলেছে। তো দিদি প্রিয়ার পড়েছে স্কেচ পেন্স টুয়েলভ পিসের, তো কিনে পাঠিয়ে দিয়েছি।
সেই জন্য পাঠাতেই হলো, নাহলে ওরও একটু কাশি টাশি হচ্ছিলো, ভেবেছিলাম পাঠাবো না। তো যাই হোক আসুক, তারপরে দেখছি ওষুধ টষুধ খাইয়ে দেবো। আর এখন চাটা ঝটপট করে করে নিয়ে আমি এবার দৌড়বো স্নানে। আর ভাইয়ের বিয়েতে পরার যে blouse বানাতে দিয়েছিলাম সেই blouse কালকে নিয়ে এসেছি, শুধু কালারিং লেসটা পাইনি বলে লেস লাগানো হয়নি, আদারওয়াইজ খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। পরে তোমাদেরকে দেখাবো, শাড়ি blouse দুটোই দেখাবো। তো চলো এখন চাটা আগে ভালো করে ফুটে যাক, দিয়ে দৌড়াই। গুড মর্নিং, আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল চলে এলাম একেবারে রান্নাঘরে থেকেই আজকে লাইভ মানে ভিডিওটা করছি। এখন বানাচ্ছি চা, রোজ সকালে চাই বানাই আমি এই সময়, কেননা সকালের যা যা করণীয় সেগুলো সমস্ত কিছু হয়ে গেছে। এখন চা বানিয়ে চলে যাব সোজা বাথরুমে, স্নান টান করে পুজো টুজো করে তারপরে আর যা যা কাজ আছে সেগুলো করে নেবো। প্লাস আজকে মেয়ে স্কুলেও গিয়েছে, মেয়ের শরীরটা ভালো না তাও পাঠিয়েছি স্কুলে। তো চলো তোমরা সবাই এখন কে কী করছো জানিও কমেন্টে। আর ফুল ব্লগ দেখতে হলে চেনা বন্ধুকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। চা খাচ্ছি এখন, তোমাদের দাদাভাই যাবে মাকে ওআরএস এনে দেবে একটু, হঠাৎই বমি হচ্ছে কেন জানি না, মানে বমির টেন্ডেন্সিটা সবারই এখন দেখছি খুব হাই লেভেলে যাচ্ছে। চা খাই, আজকে আর মুড়ি খেতে ইচ্ছে করছে না সকালে, দেখি কি খাই। কালকেও মুড়ি খাইনি, ওই পাতলা করে খিচুড়ি খেয়ে নিয়েছিলাম। দেখি ওকে বললাম একটু কিছু নিয়ে এসো খেয়ে নেবো, আজকে আর ভালো লাগছে না, কিছু করতেও ইচ্ছে করছে না, রেগুলার তো আর ইচ্ছে করে না বলো। হুম তো চলো এখন চাটা খেয়ে একটু বসি, তারপরে আবার মিনতি দিয়ে এলে নিচে যাই। মা শুয়ে আছে আজকে, মা আর পারবে না, আমি যাই দিয়ে ও বাসন টাসন মেজে গেলে গুছিয়ে গেছে, তারপরে আবার মেয়েকে আনতে যাব। চলে এসেছি বাড়িতে। এবার আজকে ভেতর থেকে এসেছি টোটো করে। তো একটা বাচ্চা মেয়েকে আমি দেখলাম একটা গলির ফার্স্ট বাড়িতে বসে ফোন দেখছিল। হঠাৎ করে সে আমার টোটোর পেছনে দৌড়চ্ছে লিটারেলি, আন্টি আন্টি আন্টি। এবার আমি ভাবছি হয়তো ওখানেই কাউকে ডাকছে। দিয়ে বলছে আন্টি একটু পেছন ঘুরে তাকাবে, তাকালাম। এবার ও দিব্যা বললো না পিয়া বললো আমি সেটা ঠিক বুঝতে পারিনি, তুমি কি সেই আন্টি? তো আমি তো বললাম না। এবার আমি শুনেছি দিব্যা, এবার ও যদি পিয়া বলে থাকে তাহলে আমি সেই। এবারে আমি জানি না ও কী বলেছে এক্স্যাক্ট। যদি আমার মানে এই ফ্যামিলির কোনো মেম্বার হয়ে থাকো আমাকে কমেন্টে একটু জানিও, হ্যাঁ। আর আমি শুনতে একদম পাইনি কারণ আমার মাথায় একটা অন্য জিনিস চলছিল, সেই কারণে ওদের প্রিন্সিপালের সাথে একটা মিটিং ছিল, তো সেটা আমার মাথায় ঘুরছিল, সেই কারণে আমি অতটা ইয়ে করিনি। যদি এই ফ্যামিলির কেউ হয়ে থাকো আমাকে কাইন্ডলি কমেন্টে জানিও। তো এখন মেয়েকে স্নান টান করাই, একজনের বার্থডে ছিল, গিফট পেয়েছে, এখন সেই নিয়ে ব্যস্ত। স্নান টান করিয়ে নিয়ে নিচে যাব। মাকে এখন এসে ওষুধ দিলাম বমির, আবার নাকি বমি হয়েছে। এই যে গজু পেয়েছে এইগুলো
বলে দিই, এটা হলো একটা থাকে না বার্থডেতে ইউজ করে, দেখো
হুইসেল।
হুম
একটুখানি খারাপ আছে। এটা অনেকগুলো ইমোজি স্টিকার্স।
হুম
আমার অনেক দিন থেকে চাইছিলাম একটা কিটিওয়ালা ইরেজার চাই, সেটা একটা, একটা কল, আর দুটো পেন্সিল,
হুম হুম
একটা চকলেট, কি এটা বিনবাস আমুলের, আর এটা এর মধ্যে এইগুলো ক্লিয়ার একটা ব্যাগ, তাও পোকেমন।
মিনবাজ আমুলের খেয়েছো তুমি আগে, ক্লিয়ার একটা ব্যাগ,
আজকে আমার সব পোকেমন, কালকেও ছিল একটা।
হ্যাঁ ছিল মেওয়ামেলোর প্যাকেটে একটা কুকিজ কেক আর একটা ছিল প্যাটিস, আর সাথে পিপার বোটের ম্যাঙ্গো।
আর এটা এটা।
চলো আবার পরে কথা হচ্ছে। মা আজকে মোটামুটি সারাদিনই ওয়ারেসের ওপরেই ছিল, তো এখন বললাম একটু মুড়ি ভেজে দিই তাহলে খাও, বলে একদম অল্প করে দে, তো সেই এখন মুড়ি ভাজছি। তো এখন একটুখানি কালো জিরে দিয়ে মুড়িটাকে একটু ভাজা ভাজা করে দিচ্ছি, আর রাতে একটুখানি পাতলা ডাল করে দেবো মায়ের খাওয়ার জন্য। আজকে বিশেষ কিছু রান্নাও করিনি, মাছ ছিল দু পিস তিন পিস, ওই খাওয়া হয়ে গেছে। আর ফুলকপি আলুর তরকারি করা হয়েছিল। দুপুরবেলাও একটু পেঁয়াজি ভেজে নিয়েছিলাম, রাতেও একটু পেঁয়াজি ভেজে নেবো গরম গরম। আর কিছু করবো না, মাকে ডাল দিয়েই শুধু বলেছি খেতে রাতে, আর এমনি কিছু খাবে না মা। হঠাৎ করেই বমি, খুব শরীরটাও খারাপ। তো চলো এখন এটা ভেজে মাকে দিয়ে আসি নিচে, এদিকে মেয়েকে আমি পড়াচ্ছিও। আর ব্লগটা এখানেই শেষ করছি, নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। ভিডিওটার কোথাও যদি কিছু ভালো লাগে তাহলে ভিডিওটা, আমি চ্যানেলকে সাবস্ক্রাইব করার কথা বলছি না, ভিডিওটা দেখো, ভিডিওটাকে লাইক করতে ভুলো না, এটুকুই বলা। সো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। রান্নাঘর দিয়ে ব্লগ শুরু করেছিলাম আজকে সকালে, রান্নাঘরেই শেষ করলাম। আর এটা আমি ফার্স্ট টাইম মুড়ি ভাজছি, মা ভাজে, আমি খাই, আমার বেশ ভালো লাগে কালো জিরে দিয়ে মুড়ি ভাজা, বাট আমি নিজে কোনোদিনও ভাজিনি, জানি না কতটা পারবো। তো চলো টাটা, শুভরাত্রি, সবাই একটু সাবধানে থাকো, ওয়েদারটা খুব খারাপ।